হি কাম হেয়ার সে এখানে আসে না সে এখানে আসে না হি ডাজ কাম হেয়ার দেয়ার ইজ স্টিল এ লট অফ টাইম এখনও অনেক সময় আছে এখনও অনেক সময় আছে দেয়ার ইজ স্টিল এ লট অফ টাইম হোয়াট ডিড ইউ থিঙ্ক তুমি কি ভেবেছিলে তুমি কি ভেবেছিলে হোয়াট ডিড ইউ থিঙ্ক ইটস সো আমাজিং এটা সত্যিই অসাধারণ এটা সত্যিই অসাধারণ ইটস সো নো ওয়ান লাইফস দেয়ার সেখানে কেউ থাকে না সেখানে কেউ থাকে না নো ওয়ান লাইফস দেয়ার আই ডোন্ট লাইভ হেয়ার আমি এখানে থাকি না আমি এখানে থাকি না আই ডোন্ট লাইভ হেয়ার ডাজ হি স্টে উইথ ইউ সে কি তোমার সাথে থাকে সে কি তোমার সাথে থাকে ডাজ হি স্টে উইথ ইউ আর্গু ইউ উইথ মি আমার সাথে তর্ক করো না আমার সাথে তর্ক করো না ডোন্ট আর্গু ইউ উইথ মি ডিড দ্য লাইভ হেয়ার তারা কি এখানে থাকতো তারা কি এখানে থাকতো ডিড দ্য লাইফ হেয়ার হোয়াট ইজ ইউর ইনটেনশন তোমার উদ্দেশ্য কী তোমার উদ্দেশ্য কি হোয়াট ইজ ইউর ইন্টেনশন আই হ্যাভ টু ডু দিস এই কাজটা আমাকে করতেই হবে এই কাজটা আমাকে করতেই হবে আই হ্যাভ টু ডু দিস হাউ ডিড ইউ নো দ্যাট তুমি এটা কিভাবে জানলে তুমি এটা কিভাবে জানলে হাউ ডিড ইউ নো দ্যাট আই হ্যাভ সামথিং টু টেল ইউ আমার তোমাকে কিছু বলার আছে আমার তোমাকে কিছু বলার আছে আই হ্যাভ সামথিং টু টেল ইউ ডোন্ট ফোর্স মি আমাকে জোর করবে না আমাকে জোর করবে না ডোন্ট ফোর্স মি উইল ইউ ডু মি এ ফেভার তুমি কি আমার একটাও উপকার করবে তুমি কি আমার একটাও উপকার করবে উইল ইউ ডু মি এ ফেভার ডু সামথিং নাও এখন কিছু একটা করো এখন কিছু একটা করো ডু সামথিং নাও হোয়াট এভার শি ইজ মাইন সে যেমনই হোক সে আমার সে যেমনই হোক সে আমার হোয়াট এভার শি ইজ মাইন হাউ লঙ্ক উইল ইট টেক টু ডু দিস এটা করতে কত দিন লাগবে এটা করতে কত দিন লাগবে হাউ লঙ্ক উইল ইট টেক টু ডু দিস আই ডোণ্ট নিড ইট এটা আমার লাগবে না এটা আমার লাগবে না আই ডোন্ট নিড ইট আই ডোন্ট নো হোয়াট উইল হ্যাভ আমি জানি না কী হবে আমি জানি না কী হবে আই ডোণ্ট নো হোয়াট উইল হ্যাভ হ্যাভ ইউ বিন হেয়ার বিফোর তুমি কি আগে এখানে এসেছ তুমি কি আগে এখানে এসেছ হ্যাভ ইউ বিন হেয়ার বিফোর ইট ইজ ইউর রেসপন্সিবিলিটি এটা তোমার দায়িত্ব এটা তোমার দায়িত্ব ইট ইজ ইউর রেসপন্সিবিলিটি হি ইজ টু ইয়ার্স ওল্ডার দ্যান মি সে আমার সে দু বছরের বড়ো সে আমার সে দু বছরের বড়ো হি ইজ টু ইয়ার্স ওল্ডার দ্যান মি আই ফর ঘট টু ইউ দ্যাট আমি এটা তোমাকে বলতে বলে গেছি আমি এটা তোমাকে বলতে বলে গেছি আই ফর ঘট টু টেল ইউ দ্যাট ওয়ান ডে এভরিথিং উইল বি ফাইন একদিন সব ঠিক হয়ে যাবে একদিন সব ঠিক হয়ে যাবে ওয়ান ডে এভরিথিং উইল বি ফাইন আই এম গোয়িং টু টেক এ বাথ আমি গোসল করতে গিয়েছি আমি গোসল করতে গিয়েছি আই এম গোয়িং টু টেক এ বাথ আই উইল থিঙ্ক অ্যাবাউট ইট আমি এটা ভেবে দেখব আমি এটা ভেবে দেখব আই উইল থিঙ্ক অ্যাবাউট ইট রিস অন টাইম সময় মতো ফুসে যেও সময় মতো ফুসে যেও রিস অন টাইম ডোন্ট ব্লেম মি আমাকে দোষ দিও না আমাকে দোষ দিও না ডোন্ট ব্লেম মি ইট ডাজেন্ট সিম টু বি হেয়ার মনে হয় এখানে কেউ নেই মনে হয় এখানে কেউ নেই ইট ডাজেন্ট সিম টু বি হেয়ার মে বি পসিবল সম্ভব হতে পারে সম্ভব হতে পারে মে বি পসিবল আই হ্যাভ নাথিং টু সে আমার কিছু বলার নাই আমার কিছু বলার নাই আই হ্যাভ নাথিং টু সে লেটস গো বাই বাস চলো বাসে করে যাই চলো বাসে করে যাই লেটস গো বাই বাস ডু ইট বাই ইউর সেলফ এটি নিজেই করো এটি নিজেই করো ডু ইট বাই ইউর সেলফ ইউ ডোন্ট গো দেয়ার অ্যালন তুমি সেখানে একা যেও না তুমি সেখানে একা যেও না ইউ ডোন্ট গো দেয়ার অ্যালন ইট ইজ ডেঞ্জার্স ফর ইউ এটা তোমার জন্য বিপজ্জনক এটা তোমার জন্য বিপজ্জনক ইট ইজ ডেঞ্জার্স ফর ইউ